অতি চমৎকার করে গান পরিবেশন করলেন আমরা শুনলাম আপনারাও সুন্দর পরিবেশ দিয়েছেন খুবই সুন্দরভাবে আমাদের পালা গান চলছে আর কিছু সময় পালা গান চলবে পাশাপাশি একটা করে বিচ্ছেদ গানও হবে যে গানের অর্ডার আছে ওই গানগুলো হবে ফতুল্লার আবুল সরকার কাকার একটা গান খুবই জনপ্রিয় জনসংখ্যা বাড়লো কেবল মানুষ বাড়লো না শিক্ষারও জামানায় এসে শিক্ষা হলো আসলে আমরা সুন্দরভাবে মানুষ রূপে এসেছি কিন্তু প্রকৃত পক্ষে কতটুকু মানুষ হতে পেরেছি সেটা জানি না অলির বাড়িতে যখন কোনো মানুষ যায় অলির চরিত্রে চরিত্র গঠন করতে হয় আমরা অলির দরবারকে বেছে নিয়েছি নেশা করার জন্য অলির দরবারে এসে আমরা মন্দ কাজে লিপ্ত হই অলি কিন্তু এই কথা বলে দেয় নাই দুদু কিন্তু এই কথা বলে দেয় নাই যে আমার আমরা নিজেরাই অলিদের দরবারকে প্রশ্নবিদ্ধ করছি আমাদেরকে মানুষ লজ্জা দেয় কঠু কথা বলে এর জন্য আমরাই দায়ী অন্য কেউ অতি চমৎকার ভাবে আমার গুরুজন ব্যক্তি আজকে যিনি আমার গুরুর ভূমিকায় আছেন জহিরুল ইসলাম জহির পাগলা সাহেব উনি অত্যন্ত চমৎকার করে আমার কথার মীমাংসা করে খুবই সুন্দর গান করে বসলেন এবং আমি যা জিজ্ঞেস করেছিলাম অত্যন্ত চমৎকারভাবে তার জবাব দিয়েছে আমি চেষ্টা করব আমাকে কিছু জিজ্ঞেস করেছে তার কথার মীমাংসা করার জন্য আমি যেহেতু শিষ্য বায়াত নিয়েছি আসলে বায়াত নেওয়ার সময় নিজের আপন ভাইকে কতল করতে হয় এবং নিজের মায়ের সাথে মিলন করতে হয় খুবই গুরুত্বপূর্ণ কথা আসলে কবি জালাল উদ্দিন সাহেবের এবং অন্যান্য অনেক গুরুজন সাধকরা অনেক গান লিখেছে যে গানগুলো একটু উল্টা মানে আমরা বুঝতে গেলে একটু কেমন যেন কথাগুলো মাথায় ঢুকতে চায় না যে আসলে এটা কি বললো যেমন জন্মের আগে খাইতে গেলাম ভূতের বাড়ির নিমন্ত্রণ উল্টা কথা ভাউ করিয়া যাও হে মায়ের যেদিন বিয়ে হলো হলো না বাবার যেদিন মৃত্যু সেদিন মা যুবতী আসলে গানের কথাগুলো গুরুত্বপূর্ণ কিন্তু এই কথাটা হঠাৎ করে শুনলে কেমন যেন একটু যে আসলে এটা কিভাবে মানে মা যেদিন বাবার যেদিন মৃত্যু হলো সেদিন মা আবার যুবতী হয় কিভাবে মা তো সেদিন বিধবা হওয়ার কথা আমাকে যে কথা জিজ্ঞেস করেছে তার কথার মীমাংসা আগেই দিয়ে ফেলি কারণ মাঝে মধ্যে বিচ্ছেদ জ্ঞান শুরু হয়ে গেলে প্রশ্নের জবাব দিতে মন থাকে না বড় ভাইকে কতল করতে হবে আসলে কবি এবং সাধক আমার গুরু তিনি বড় ভাই বুঝা মানে বুঝাতে চেয়েছে এটাই যে মানুষের দেহের মধ্যে কাম লোভ মায়া মোহ মাৎসর্য এই যে সররিপুর তারণা সরিপুর কারণে আমরা অনেক অপকর্মের সাথে লিপ্ত হই মন্দের সাথে লিপ্ত হই খারাপ কাজ করি আমাদের বিবেকটাকে জাগ্রত করতে পারি না নিজের সম্পদ ভোগ করি অন্যটাও ভোগ করি যেটা আমার না সেটার প্রতি আমি হাত বাড়াইতে থাকি এই যে একটা লোভ এই যে একটা কিছু বললেই একজন রাগান্বিত হয়ে যায় একজন মুরব্বী একটা কথা বলল কিন্তু সেটা শোনার সময়ই আমার নাই আমার সেটা বড় কেউ আছে নাকি এই যে সররিপু তার না যা বলছে তার উপরে ভিত্তি করে নিজেকে পরিচালনা করা এটা কিন্তু ভালো মানুষের কাজ না বিবেক দিয়ে যে চলে যেদিন দয়ালের কাছে পায়াত হবে সেদিন থেকে তার মন থেকে কাম ক্রোধ লোভ মায়া মোহ মাৎসর্য এই সকল কিছু পরিত্যাগ করতে হবে নিজে হইতে হবে নিষ্পাপের মতো ছোট্ট শিশুর মতো গুরুর হাতে হাত রাখতে হবে পবিত্র একটা মন নিয়া ওইটাকে কবি বলছে যে বড় ভাইকে কতল করতে হবে আপনি যদি কাম ক্রোধ লোভ মায়া মোহাম্মদ মাছুর্য এইগুলো জিতকে অহংকারকে বিসর্জন দিতে পারেন হত্যা করতে পারেন তবেই তো আপনি মানুষ এই বড় ভাইকে কতল করে তারপর গুরুর হাতে হাত রেখে বায়াত নিতে হয় এই হইল আপনার এক কথা মায়ের সাথে মিলন করতে হবে কথাটা শুনেই তো আমার মাথাটা পোড়াই ওলট পালট হয়ে গেল ঘটনাটা কি এমন কথা তো আগে শুনি নাই পরে চিন্তা করলাম মিলন তো সাক্ষাতের মতো মিশে যাওয়ার মতো মিলন হইল একজনের সাথে মিশে যাওয়া স্বাভাবিকভাবে যদি আপনি চরম চক্ষ দিয়ে দেখতে যান বায়াত হওয়ার আগে কিন্তু মা বাবা উভয়ের সাথে মিলন করতে হয় কারণ আপনার বাবা মার অনুমতি ছাড়া আপনার বায়াত হবে না আপনার বাবা মার কাছ থেকে অনুমতি নিয়ে তবে বায়াত হইতে হবে রেগে বায়াত হইলে কাজ হবে না আপনার মা বাবা না খায়া রয়েছে আপনার গুরুর বাড়িতে আপনি আপেল আঙ্গুর নিয়ে আসছেন এই ফল গুরু খাইতে চাইবে মাতে মক্কা মাতে মদিনা মাতে মাউলা মাতে মসজিদ মাতে মন্দির মাতে মাটি একটা মানুষ যদি মাটির সাথে মিশে যায় মাটির সাথে যদি নিজেকে মিলিত করতে পারে মিলন করতে পারে একাত্রিত হইতে পারে আপনি যখন মাটির মতো হয়ে যাবেন আচ্ছা আজ পর্যন্ত দেখছেন আমরা ছোট সময় খেলাধুলা করতাম আমি এখনো প্রায় খেলি মানে হাড়ি পাতিল দিয়ে ছোট ছোট বিস্কি পাতিল দিয়ে মানুষ খেলে না বাচ্চারা এগুলো কি বলে টুলাপাতি হয় কয় নাকি জুলা আচ্ছা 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 এক এক জায়গায় এক এক কথা বলে তাই আপনাদের কাছে জিজ্ঞেস করে নিন মালাটুলি মালাঠুলি আচ্ছা মালাঠুলি খেলার সময় দেখবেন ছোট ডেস্কির মধ্যে চুলা বসানোর আগে মাটি খোদে গর্ত কইরা ওইটার মধ্যে চুলা বসে ছোট ছোট লাকড়ি দিয়ে ভাত জাল দেয় আচ্ছা মাটি কে যে আমরা আঘাত করি মাটি কি কখনো আমাদের আঘাত করে করে না মাটির উপরে কুপ দিতেছি মাটির মধ্যে কত কিছুই করতেছি কিন্তু মাটি আমাদেরকে আঘাত করছে না একটা মানুষ যখন মাটির মতো হয়ে যাবে গানটা আপনি আগেই বলেছেন দ্বিতীয় মানে প্রথম মঞ্চের পরে একটা কথা বলছিলেন মহসিমন মোহন দত্তের কালাম

ঐ দিক লক্ষ্য কইরাও অনেক কিছু থেকে বিরত থাকতে হয় তার জন্য মাটির সাথে মিলন কথা মানে মিলন করার কথা বলছে এটা আপনি বলছেন যে মায়ের সাথে মিলন কারণ আমরা তো মাটি মানুষেরই বাংলাদেশ আমরা মায়ের জন্য যুদ্ধ করছি এই দেশের জন্য যুদ্ধ করছি কত কিছুই করলাম আমরা আমি না যদিও আমাদের পূর্বপুরুষ করছে আমি চেষ্টা করলাম আপনার কথার মীমাংসা আগেই করে দেওয়ার জন্য কারণ জানি আমি দুইটার পরে আর পালা গান চলবে না রিপন ভাই বলে গেছে একটা পালার গান আমি গাই যে দেশের মানুষের সাথে আমার মন মিশে যাবে পবিত্র একটা মন নিয়ে আমি থাকতে পারবো চলতে পারবো ওই দেশটা গুরুর কাছেই আছে আমি ওই দেশে যাইতে চাই ওই দেশে থেকে আমার একটি